আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা বিল্লাহ শাহিদা। আজকে যে টপিকসটা নিয়ে আসছি, এই টপিকসটা খুবই মহামূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই এটা অবশ্যই জানা দরকার। টপিকসটার নাম হচ্ছে মুমিনের জীবনে বুজুর্গদের সহবতের গুরুত্ব। মানে মুমিনের জীবনে বুজুর্গদের সহবতের গুরুত্ব। সহবত মানব জীবনে প্রভাব বিস্তার করে। সালেহিন তথা আল্লাহ অলিদের সান্নিধ্য বাতিল আকিদা মন্দ আমল থেকে মানুষের আত্মা ও মন মানসিকতা পরিশুদ্ধ করে। এই জন্য আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, ওহে যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের সাথে হয়ে যাও। তওবা একশো উনিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নসিহত করে বলেছেন, হে বৎস, তোমার কর্তব্য হলো আলেমগণের মজলিসে বসা, আর তুমি হাকিম তথা বিজ্ঞানের কথা শোনো। নিশ্চয় আল্লাহ তাআলা মৃত ও অন্তর হিকমতের নূর দ্বারা এমনভাবে জীবিত করেন যেভাবে শুষ্ক জমিন মুষলধারে বৃষ্টিপাতের মাধ্যমে জীবিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তারা এমন সম্প্রদায় যাদের মজলিস থেকে কেউ বঞ্চিত হয় না। এই হাদিসে ব্যাখ্যা করতে গিয়ে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি তাদের সাহচর্য গ্রহণ করলে তাদের অন্তর্ভুক্ত হিসেবে গণ্য হবে এবং তোমাকে তাদের সাথে রাখা হবে এবং তাদের সংস্পর্শের কারণে তোমাকে সফলতা প্রদান করা হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, প্রত্যেক মুসলিম ব্যক্তির জন্য তাকে সুপথে পরিচালিত করার জন্য একজন পথ প্রদর্শক এবং মুরব্বী থাকা আবশ্যক, যিনি তার থেকে নিন্দনীয় গুণাবলী দূর থেকে স্থলে প্রশংসিত চরিত্রাবলী সংস্থাপন করেন। আর পরিচালনা করতে গেলে ওই মুরব্বী তত্ত্বাবধায়ক বুঝায় তার ধর্ম পদ্ধতি এমন কৃষকের ন্যায় যে শস্য পরিচর্যা করে, যখনই সে শস্য ক্ষতিকর কোনো বস্তু বা আবর্জনা দেখে তখনই তা উপড়ে হ্যাঁ বাইরে ফেলে দেয় এবং শস্য বড় ও সুষম হওয়া পর্যন্ত বারবার তাতে পানি নিষ্কাশন করে যাতে অন্যর চেয়ে বেশি সুন্দর হয়। যখন তুমি বুঝতে পারলে যে শস্যর জন্য পরিচর্যাকারী দরকার আছে, তখন তুমি তাও জানতে পারলে যে আল্লাহ সন্তুষ্ট পথের পথচারীর জন্য একজন পরিচালক অবশ্যই দরকার আছে। কেননা আল্লাহ তাআলা বান্দার কাছে অনেক রসুল প্রেরণ করেছেন যাতে তারা তাদের পথ প্রদর্শক হিসাবে করতে পারে এবং তাদেরকে সকল সোজা পথে পরিচালিত করতে পারে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হওয়ার পরে খোলাফায়ে রাশিদিন তার স্থলাভিষিক্ত হয়েছেন যাতে তারা সৃষ্টিকে, মানব জাতিকে আল্লাহর পথে পরিচালনা করতে পারেন। আর এইভাবেই কিয়ামত পর্যন্ত ওয়ারিশ নবী সালেহিন আলিমগিন হুম অলিগুণ তাদের দায়িত্ব পালন করে যাবেন। সুতরাং আল্লাহ সন্তুষ্টির পথে অন্বেষণকারী ব্যক্তির অবশ্যই পথ প্রদর্শকের দরকার হবে। এই কারণে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তাদের পথ অনুসরণ করো যারা আমার দিকে যারা আমার দিকে নিবিষ্ট হয়েছে। সূরা লোকমান আয়াত পনেরো। আল্লাহ তাআলা আরও বলেন, মুসা তাকে বলল, সত্য পথের যে জ্ঞানকে আপনাকে দান করা হয়েছে তা হয়তো আমাকে শিক্ষা দিবেন।
এই সত্যে আপনি অনুসরণ করব কি? সূরা কাহাফ। তাহলে উপরোক্ত আলোচনায় তাহলে বোঝা গেল যে মুমিনের জীবনে যে বুজুর্গদের সহবতের গুরুত্ব। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে পরজগতে গেছেন, উনি আসলে দুনিয়াতে আছেন, আসেন যান, এটাই হচ্ছে ধর্ম। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বিভিন্ন ওলিদের হায়াতের দায়িত্ব পোষণ করেছেন। তাই ওলিদেরকে বেশি সম্মান করুন এবং ওলিদের কথা মতো শুনুন এবং আল্লাহর বন্ধু অবশ্যই তাদের কথা মতো শুনলেই অবশ্যই আমাদের সমাজে এবং ভালো মুসলিম হওয়া সম্ভব। তাই কারো সাহচর্য অবশ্যই দরকার। বড় বড় আলিম, অলি, সত্যবাদী এদের প্রতি অবশ্যই অনুসরণ করতে হবে। তাই অলিদেরকে বেশি ভক্ত করুন। আর অলি আল্লাহ হচ্ছে সবচেয়ে প্রিয় বন্ধু, আল্লাহর একমাত্র। তাই আমরা সবাই অলিদের প্রতি একত্র হয়ে আমরা এই মুসলিম ঐক্য জাতি একত্রিতভাবে করতে পারি ইনশাআল্লাহ।